ট্রাফিক চিহ্নবলী থেকে আজকের ভিডিওতে দেখব বাধ্যতামূলক ট্রাফিক চিহ্ন থেকে হা বাচক বাধ্যতামূলক ট্রাফিক চিহ্নবলী। প্রথমেই রয়েছে অ্যাহেড অনলি, শুধু সামনে চলুন। এই চিহ্ন দ্বারা নির্দেশ করা হয়েছে শুধু সামনের দিকে যাবে। এরপরের চিহ্নটিতে রয়েছে টার্ন লেফট, শুধু বাম দিকে চলাচল। এরপরের চিহ্নটিতে রয়েছে টার্ন রাইট, শুধু ডান দিকে চলাচল। এরপরের চিহ্নটিতে রয়েছে কিপ লেফট, বাম পাশ দিয়ে চলুন। এরপরের চিহ্নটিতে রয়েছে কিপ রাইট, ডান পাশ দিয়ে চলুন। এরপরের চিহ্নটিতে রয়েছে টার্ন রাইট অ্যাহেড, সামনে এগিয়ে ডানে মোড় দিন। এরপরের চিহ্নটিতে রয়েছে টার্ন লেফট অ্যাহেড, সামনে এগিয়ে বামে মোড় দিন। এরপরের চিহ্নটিতে রয়েছে স্মল রাউন্ড অ্যাবাউট, ছোট গোলচক্কর। এরপরের চিহ্নটিতে রয়েছে পাস আইদার সাইড, যে কোনো একদিকে যেতে পারবেন। এরপরের চিহ্নটিতে রয়েছে ওয়ান ওয়ে ট্রাফিক, একদিকে চলাচল। এরপরের চিহ্নটিতে রয়েছে ওয়ান ওয়ে স্ট্রিট, একমুখী চলাচল রাস্তা। এরপরের চিহ্নটিতে রয়েছে রুট ফর রিক্সা অনলি, শুধুমাত্র রিক্সা চলাচলের রাস্তা। এরপরে রয়েছে রুট ফর সাইকেল অনলি, শুধু সাইকেল চলাচলের রাস্তা।